আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, রংপুর বিভাগের সকল জেলার মানে যারা লোকজন আছেন, আমার আইডিতে যুক্ত আছেন, তারা অবশ্যই জানেন যে চীনের অর্থায়নে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল তৈরি হতে যাচ্ছে। এখন এইটা নিয়ে চলছে অনেক বিরোধিতা এবং বিভিন্ন মানে আলাপ আলোচনা, সমালোচনা। কেউ বলে আমরা গাইবান্ধায় চাই, কেউ বলে আমরা কুড়িগ্রামে চাই, কেউ বলে আমরা দিনাজপুরে চাই, কেউ বলে আমরা পঞ্চগড়ে চাই, কেউ বলে ঠাকুরগাঁ, কেউ বলে নীলফামারী, কেউ বলে রংপুর। আমি বলি কি শোনেন, বুঝছেন, যদি কোনোভাবে এটা যদি মিস হয়ে যায় হাসপাতালটা, চট্টগ্রাম না হলে ঢাকায় চলে যাবে, তখন কী হবে আপনাদের বলেন? এত আপনারা রেষারেষি কেন? আমি বুঝি না। হোক, যে কোন জেলায় হয় হোক, সমস্যা নাই। আপনারা চাচ্ছেন যে না, কুড়িগ্রামে হলে আমাদের এই লালমনিরহাট, রংপুর, গাইবান্ধার লোকরা মানে পাবে, আর বাকি জেলাগুলো কি করবে? কোন জেলায় হয় হোক, এত হচ্ছে তর্কাতর্কি না করে আপনারা হচ্ছেন অন্ততপক্ষে রংপুর বিভাগে হাসপাতালটা আনতে দেন, মানে নির্ধারিত একটা স্থান সিলেক্ট করতে দেন, তারপর আপনারা এগুলো নিয়ে হচ্ছে ইয়া করেন। কোনোভাবে যদি হাসপাতালটা চট্টগ্রাম বিভাগ বা ঢাকা বিভাগে চলে যায়, তখন কী হবে বলেন? তখন খুব ভালো লাগবে না? এত রেষারেষি হচ্ছে তর্ক বিতর্ক না করে অন্তত পক্ষে রংপুর বিভাগে যে চীনের অর্থায়নে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি মানে তৈরি হতে যাচ্ছে বা জায়গা যে নির্ধারণ করা হচ্ছে, এটাকে আপনারা সবাই সমর্থন করে অন্তত পক্ষে রংপুর বিভাগের কোন জেলায় হয় হোক, সমস্যা নাই, আপনারা এগুলো নিয়ে আর তর্ক বিতর্ক করিয়েন না। কোনোভাবে যদি চলে যায়, চট্টগ্রাম বিভাগ হোক আর ঢাকা বিভাগে চলে গেলে, সেখানে আপনারা কি চিকিৎসা নিতে ওই দিক অত দূর যাবেন? গেলে তো আপনাদেরই সমস্যা হবে। তাই হচ্ছে আপনারা তর্ক বিতর্ক বাদ দিন। আমরা হচ্ছে সবাই মিলেমিশে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।